নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সকালবেলা একটু জমিতে আসলাম। জমির বাদামগুলো যতটা সম্ভব উঠাবো। মানে বর্ষা হয়েছিল, বর্ষার ফলে আপনার বাদামের যে ডেটাগুলো গাছের সাথে যুক্ত থাকে সেগুলো নরম হয়ে গেছে। এখন আপনার উঠাতে গেলে সেগুলো ছিঁড়ে যাচ্ছে বেশিরভাগ। তাই বাদামগুলো যতটা সম্ভব উঠিয়ে দেবো, পচে গেছে। মাও এসছে, আমার আগেই এসছে, আমি পরে আসলাম। দেখুন বাদাম, খুব বাদাম হয়েছে, প্রচুর বাদাম একটা একটা গাছের গোড়ায়, আর খুব ভালোও হয়েছে। এই একটা বাটি হয়ে গেল, পাশেরটা হচ্ছে, মা একটা ধরেছে, তিনটে চলছে। দেখুন বাদাম, দেখুন কত সুন্দর বাদাম হয়েছে, খুব ভালো বাদাম হয়েছে। আর কটা দিন রাখতে পারলে ভালো হতো, কিন্তু রাখার মতো পরিস্থিতি নেই। বর্ষার জলে মানে বাদামের শিকড়গুলো সব নষ্ট হয়ে গেছে, মাটির ভেতরে থেকে যাচ্ছে বাদাম। আর চাষের জমিতে বাদাম খোটাও সম্ভব না। মা উঠাচ্ছে এধারে, আমি উঠাচ্ছিলাম। এই দেখুন বাদাম, কী পরিমাণ বাদাম হয়েছে দেখুন এবার। এই যে প্রচুর বাদাম হয়েছে এক একটা গাছের গোড়ায়। এই দেখুন, এই যে একটা একটা গাছে প্রচুর বাদাম। চলুন বাদাম ওঠাই, দেখি কতটা ওঠাতে পারি। খুব ভালো বাদাম হয়েছে এবার, অনেকবারই লাগানো হয়েছে, কিন্তু এই বছর বাদামটা যেন সেরা মনে হচ্ছে। চলুন বাদামটা উঠিয়ে নেই আগে। দেখুন এই সাইডটাতেও ভালো বাদাম হয়েছে, কিন্তু কিছু সমস্যা আপনার এই জমির এই কোনাটা নিচু আছে, তার ক্ষেত্রে সেই জন্য আপনার এই বর্ষার জলেই দেখুন এতে বাদাম নেই, বাদাম সব ছাড়িয়ে মাটির ভেতরে থেকে গেছে, সব গোড়ায় পচা লেগেছে। প্রথম কথা পচা লেগেছে, দ্বিতীয় কথা আপনার এই বাদাম যদি এক্ষুনি উঠিয়ে নেওয়া না হয়, এই দেখুন বাদামে গাছ বেরিয়ে যাচ্ছে এবার। এই যে এই বাদামে গাছ বেরিয়ে গেছে মানে নষ্ট হয়ে যাবে এবার। আর এই একটা গাছের গোড়ায় একটা ঝরে হয়েছে মানে সব গাছে হয়ে যাবে তাড়াতাড়ি। বর্ষার জল পেয়েছে, গোড়া পচে গেছে, বাদাম কেটে যাচ্ছে, সব কেটে মাটির নিচে থেকে যাচ্ছে। তারপরে আপনার এই কলা বেরিয়ে গাছ হয়ে যাচ্ছে গাছে আবার বাদামে, সেই জন্য তাড়াতাড়ি উঠিয়ে দিতে হবে।
সেই জন্য তাড়াতাড়ি জমি পরিষ্কার করে দেওয়ার দরকার, বাদাম উঠিয়ে দেওয়ার দরকার। আপনার পেঁপে গাছও সমস্যা হচ্ছে পেঁপে গাছগুলোর, সেটাও দেখার দরকার। দেখুন গাছের পেঁপে গাছের চেহারা পরিবর্তন হয়ে গেছে জল সার দেওয়াতে। এই দেখুন গাছের যে লাল পাতা যে ভাব ছিল সেগুলো এখন আর খুব কম। বাদাম এই সাইডটাতে জমির এক প্রান্তে বাদামটা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে বাদাম। আর এক সাইডে যে সাইডে জল জমে সেই সাইডটা খুব ভালো হয়নি। মা ওঠাচ্ছে, আমিও উঠাচ্ছি। এই দুটো লাইন আমি আর মা যেটা ধরে শেষ করতে পারলে আর তিনটে থাকবে। চলুন তাড়াতাড়ি বাদামগুলো যতটা সম্ভব উঠিয়ে নেই, আবার আমার ডিউটিও আছে, যেতে হবে। দেখুন এই ঝোড়টা এখনই উঠালাম, বাদাম দেখুন হাতে, এই ঝোড়টা এখনই উঠালাম, বাদাম পুরো ভরা একদম। এই যে খুব ভালো বাদাম হয়েছে, দু তিন বছর লাগানো হচ্ছে, এইবারই রেকর্ড সব থেকে ভালো না মা? হ্যাঁ, এইবারই সব থেকে ভালো বাদাম হয়েছে জমিতে। এই দেখুন ভালো মন্দ নিয়েই আছে, অসুবিধা নেই। যেমন এই গাছটাতে একটু কম আছে, এবারে ঠিকই আছে, ঠিক বলতে ভালোই আছে। এই দেখুন গোড়া পচা যে সমস্যাটা বলছিলাম, এই যে তিনটে গাছ ওঠালাম, এ দেখুন তিনটে গাছ উঠেছি, বাদাম নেই এতে, কেটে মাটিতে বসে গেছে বাদাম সব মাটির ভেতরে। বর্ষাতে সব গোড়ার শিকড় কমজোরি হয়ে গেছে, বাদাম সব ছিঁড়ে মাটিতে থেকে যাচ্ছে। এই যে গাছটা দেখুন তিনটে গাছ আছে, বাদাম হয়তো দুটো চারটে বাদাম আছে। এই হচ্ছে সমস্যা বৃষ্টিতে। প্রচণ্ড রোদ আজকে, সেই সাথে গরমও আছে। বাদাম ওঠানো প্রায় শেষের দিকে, আপনার আর একটা দুটো তিনটে ছটা ছিল, তার মধ্যে পাঁচটা হয়ে গেছে, আর একটা বাকি আছে। আর মার যে বাটিটা ধরে তাতে অল্প একটু বাকি আছে, বাকি সব হয়ে গেল। এই যে মা বাদাম ওঠাচ্ছে, এদিকে সব হয়ে গেছে, শুধু এই একটাই বাকি আছে, আর একটাই বাকি আছে। একটু দাঁড়িয়ে নিচ্ছি, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম পড়ছে আজকে। আর রোদ আছে মোটামুটি, কিন্তু বর্ষার সম্ভাবনা আছে, আকাশে দেখছি মেঘ।
আকাশে মেঘ আছে আবার, দেখা যাক শেষ হয়ে যাবে এটা, শেষ করে বাড়ি যাবার সম্ভাবনা, বাড়ি যাব। মা ওটার কিছুটা বাকি আছে, হাফ একটা বাটির হাফ বাকি আছে, ওটা উঠেই আসবে, তার মধ্যে আমি আশা করি এটা হয়ে যাবে। বাদাম ভালোই হয়েছে জমিতে, এর আগেও অনেকবার লাগানো হয়েছে, সেই তুলনায় এবছরটা খুব ভালো হয়েছে বাদাম। মা এখনও ওঠাচ্ছে, মা একটু লেট হয়ে গেছে, একটু গল্প করছিল, আর এইটা হয়ে গেলে হয়ে যাবে। চলুন কাজ করে নেই, আমার আবার ডিউটিও আছে, যেতে হবে। কাজটা শেষ করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। এই দেখুন এই গাছগুলোর বাদাম ইঁদুরও লেগেছে আবার। এই যে বাদাম, এই কটা বাদাম হয়েছে, বাকি আপনার এই যে চালা, এই একটা চালা ইঁদুরে নিয়ে নিয়েছে বাদাম, ইঁদুরে খেয়ে ফেলেছে, গোড়ায় কেটে কেটে নিয়ে নিয়েছে। আরও আছে ভেতরে, ইঁদুর লেগেছে কম বেশি, মানে সেইভাবে লাগতে পারেনি, আগে ভাগে বাদামটা উঠিয়ে দেওয়া হচ্ছে, ভালো হচ্ছে। দেখুন বাদাম তোলা শেষ হয়ে গেল, খুব ভালো বাদাম হয়েছে এবার। এই দেখুন বাদাম, দেখুন শুধু ভালো বুঝতে পারছেন কিনা জানি না। এই এইগুলো দেখেন, এই এই একটা গাছ, এই একটা গাছে এই বাদাম। এই গাছগুলো দেখেন কত সুন্দর বাদাম হয়ে গেছে সব ওঠানো। এই যে মা কিছু আবার উচ্ছে নিল, উচ্ছে ওঠালো মা। এর ভেতরে যে উচ্ছে গাছগুলো ছিল খাওয়া তো হয় না, এর মধ্যে পেকে পচে সব একাকার। দেখুন এই যে এর ভেতরে একটু জঙ্গল মতো হয়েছিল বলে আর এসে ওঠাতো না। এই দেখেন জমি কিন্তু এবার পরিষ্কার হয়ে গেছে, লাইন বাদাম গাছগুলো টেনে নিয়ে নিলে জমি পরিষ্কার হয়ে গেল। এই দেখুন এবার একটু সার ফার, কিছু সার একটু অর্ধেক সার ফার দিয়ে আপনার পিল দিয়ে দিলে হয়ে যাবে কমপ্লিট। এই দেখুন এই যে আবার উচ্ছে, পাকা উচ্ছে, বড় বড় উচ্ছে। পটল হলে খাওয়া যায়, কিন্তু উচ্ছে তো আর খাওয়া যায় না, সেই জন্য নষ্টটা হচ্ছে, সেই জন্য।
হয়ে গেল কাজ কমপ্লিট। সাড়ে নটা দশটা বাজে, বাড়ি যাব, চান করবো, করে বেরিয়ে যাব। এই যে মা এসছে আবার, এই যে মা আবার দেখাচ্ছে আমার বাদাম কেমন হয়েছে। এখানে দুটো গাছ আছে, দুটো গাছ, তাতেই এত বাদাম হয়েছে, দুটো গাছেই। বাদাম ওঠানো শেষ। এই দেখুন, এই যে কী পরিমাণ বাদাম দেখুন একবার, একটা গাছে এতটা বাদাম আছে, একটা গাছে। একটু রোদ ফোদ খাওয়ানোর দরকার আছে, রোদ খাওয়ানোর পরে বাড়ি নিয়ে যাব, নিয়ে গিয়ে কেটে ফেলবো। একটু মাঠে ফেলে একটু শুকিয়ে নিতে হবে, কিন্তু আকাশের যা ভাব, যদি বর্ষা হয় কোনো অসুবিধা হয় কি না জানি না। এই যে মা, চলেন।
আপনি কথাগুলো নেন, খেলেন, ও আবার কাপড়ের ফেললেন কেন?
ও মাথা উঠছে নেবে না, বাড়ির দিকে যাবো এবার। বাড়ির দিকে গিয়ে একটু
মই শ্রীকান্ত।
খাওয়া দাওয়া করতে হবে। এই যে বাবাও এসছে, বাবা এখন ফুল রেস্টে আছে। দেখি বাবা একটু মুখটা দেখান, আপনার মুখটা দেখান। এই কাটবে, আজকেই কাটবে, এই প্লাস্টার আজকেই কাটবে বাবার, আজকেই কাটা হবে প্লাস্টার। হয়ে গেছে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ দিন, দেড় মাস, ছয় সপ্তাহ হয়ে গেছে আজকে কমপ্লিট। চলুন খাওয়া দাওয়া করে চান দান করে নেই, আর আমার ডিউটি আছে সেখানেও যেতে হবে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।